কি রে বাবা অমল, তোরা এলি? অরুণ আর গোপাল কোথায়? ওরা হয়তো পথে আছে, এক্ষুনি চলে আসবে। এই যে কাকা, আমরাও চলে এসেছি।
ও কাকা, কাকিমার হাতে কি জাদু আছে আজ আমি তা দেখবই।
সেটা দেখতে হলে তো তোকে আমাদের হাতের তেলে ভাজা খেয়ে দেখতে হবে রে মা।
ননির বাবার মুখে তেলে ভাজার এত প্রশংসা শুনেছি যে না এসে পারলামই না আজকে।
হ্যাঁ রে মা, আমি ওদের বলেছিলাম তোদেরকে নিয়ে আসতে। এই তিন কুলে আমার যে আর কেউ নেই মা।
কে বলেছে কেউ নেই? আমরা আছি তো কাকা। এত দিনে আমার পরিবার পূর্ণ হলো, পরিপূর্ণ হলো। তোদের সবাইকে একসাথে দেখে আমার যে কি ভালো লাগছে।
তুমি যাও গিন্নি, ওদের জন্য তেলে ভাজা আর চা জল খাবার নিয়ে এসো।
তেলে ভাজার কি সুন্দর গন্ধ ছড়িয়েছে, এখন বুঝতে পারছি বাবা কেন রোজ রোজ তেলে ভাজা খাওয়ার জন্য বাড়ি থেকে বের হতো। দেখেছো দিদি ওরা কেমন আমাদের রেখে প্রতিদিন এই মজার তেলে ভাজা খেয়েছে। আজকে আমরা তার শোধ তুলবো। আজকে শুধু আমরাই খাবো, তোমাদের ভাগে কিচ্ছু জুটবে না। বেশি ভাগটা কিন্তু আমাকে দিতে হবে, কারণ আমি হলাম কি দাদুর বাড়ির বড় অতিথি।